Kushtia mobile zone, Shapla mansion, Gazipur রাস্তা থেকে স্বাগতম জানাচ্ছি। এখানে মোবাইলে যত lock, pattern lock, pin lock যত কিছু আছে সবই লক খুলতে পারবেন আপনি সম্পূর্ণ ফ্রি, কিছু অর্থের বিনিময়ে খুলতে পারবেন। আমাদের একটা ওয়েবসাইট আছে skso.com, এখানে আপনি সবই ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করতে পারবেন। এখান থেকে কিভাবে ডাউনলোড করবেন, এখানে সার্চ অপশন আছে, এখানে সার্চ অপশন আছে, এই অপশন থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আপনি কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন? স্ক্রিন, এই তো স্ক্রিন, এখান থেকে ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর কিছু কিছু ফাইল পেড ফাইল আছে, এই পেড ফাইলগুলা এখানে অনেক লোকই এখানে ফাইল সেল করে। আপনার ইচ্ছা করলে ফাইল সেল করতে পারবেন। এখানে সেল করতে হলে আমাদের কিছু শর্ত মেনে চলতে হবে, শর্ত আছে। এখানে লগ ইন করতে হবে, একটা ড্যাশবোর্ডে পোস্ট করতে হবে। আগে এখানে লগ ইন করতে হবে, একটা জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন, যে জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন, অবশ্যই রেজিস্ট্রেশন করেও লগ ইন করতে পারবেন। লগ ইন করতেই হবে, লগ ইন না করে আপনি পোস্ট করতে পারবেন না। এখানে আপনার আমি রেজিস্ট্রেশন করে রাখছি আগেই। আমি লগ ইন করলাম, লগ ইন করে এই যে ড্যাশবোর্ড, হ্যাঁ এটা ড্যাশবোর্ড বলা হয়, ড্যাশবোর্ডে যে আপনি পোস্ট করবেন, যে ফাইল আপনি পোস্ট করবেন তার নাম লিখবেন এখানে। আমি যেরকম একটা অপো পোস্ট করবো, অপো A15, যেরকম অপো A15, A16, A15, A15 কি ফাইল আপলোড করবো আমরা, কি ফাইল আমরা নেটে সার্চ করবো, এই ফাইলে লিখবো। যদি ফ্ল্যাশ ফাইল লিখি তাহলে ফ্ল্যাশ ফাইল লিখতে হবে, যদি এনবি ফাইল লিখি এনবি ফাইল লিখতে হবে। আমি ফ্ল্যাশ ফাইল লিখি। যদি আপনাদের এখানে হেল্প চাওয়ার দরকার হয় তবে অবশ্যই এখানে পোস্ট করতে হবে কি ফাইল আপনার লাগবে। এখানে এটা ডিটেলস লিখবেন, র্যাম কত, রোম কত, কত ফাইলের কত ভার্সন, ডিটেলস লিখবেন এখানে, লিখে এখানে পাবলিশ করে দেবেন। পাবলিশ করলে আমরা দেখতে পারবো, এই যে পাবলিশ করলে আমরা দেখতে পারবো এটা পাবলিশ হয়েছে কি হয় নাই। আপনি যদি হেল্প চান তাহলে নিচে ডিসক্রিপশনে আমরা এই কমেন্ট সেকশনে, কমেন্ট কোথায় কমেন্ট দেখাচ্ছি, এই যে উনি ফাইল ছাড়ছে, উনি একটা ফাইল ছাড়ছে, এই যে ডিসক্রিপশনে, এই যে ডিসক্রিপশন আছে এখানে, এখানে আমরা পোস্ট করে যাব ফাইল, কমেন্ট সেকশনে আমরা ফাইলের লিঙ্ক শেয়ার করে যাব। এটা হচ্ছে ট্যাগ দিছে, ট্যাগ।
এটা আপনি সম্পূর্ণ এখানে সব কিছু কিছু ফাইল আছে, সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আপনার কোনো ফাইল প্রয়োজন হয় অবশ্যই এখানে পোস্ট করতে হবে। পোস্ট করলে আমরা ফাইল, সময় লাগবে একটু, ফাইল যদি না থাকে কোথাও কালেক্ট করে দেবো ফাইল আমরা, সময় লাগবে তো ফাইল দেবো আমরা, নো টেনশন। আপনি পোস্ট করতে পারেন এখানে। এখানে ফাইল সেলও করতে পারবেন। আপনি যদি ফাইল সেল করতে মন চায় এখানে ফাইল সেল করতে পারবেন। দেখালাম কিভাবে সেল করতে দেখালাম। আমাদের সঙ্গেই থাকবেন। Thank you.